আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সাথে সাথে প্রবাসী যারা আছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি এবং যারা পুরানো আছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি কতগুলো রিকোয়েস্ট আইটেমের আলোচনা। দেখেন, আমরা ইন্ডেক্স নিয়ে কিন্তু গত দুটি ভিডিওতে বেশ বিস্তারিত বলেছি, সুতরাং ওই বিষয়ে কিছু বলতে চাই না, কেননা ইন্ডেক্সের বিষয়ে আপনাদের অতটা শুনতে বারবার ভালো লাগবে না। আর একটা কথা বলে রাখি, একটু সচেতন এইখানে থাকতে হবে। আর কতগুলো কমেন্ট আছে যেগুলো দেখে আমার সেই ব্রিলিয়ান্ট লাভারের কমেন্ট দেখে আমি তো অলরেডি হাসছি। যাই কমেন্টে যাব না, শুরু করছি সরাসরি আপনার স্টক দিয়ে। দেখেন, প্রথমে আসছি হলো আইবিপি পি আইবিপি, তো আইবিপিএল এ যাব না, আইবিপিতে যাচ্ছি। দেখেন, আইবিপি এক ভাই অবশ্য অনুরোধ করছেন, তো এইখানে আমার কাছে অনুরোধ না করলেও পারতেন, কেননা দেখেন আমরা একটু যদি আরো অন্যভাবে যাই, তাহলে একটু আর একটু অন্যভাবে যাই। দেখেন এখানে এখানে তো নির্দেশনা দিয়েই দিছে, দেখেন এখানে নির্দেশনাটা দিয়েই দিছে। আগের যে ওঠাটা এখানে দুটা সমান সমান রাখলাম আর একটা এর উপর দিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু নির্দেশনা দিয়েই দিচ্ছে যে আমি আপাতত আর উপরে যাচ্ছি না, আমি নিচের দিকে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আগের যে উত্থান ছিল এবং এই যে উত্থান, দুই উত্থানের ভিতরে নির্দেশনা দিয়েই দিচ্ছে যে আপাতত সে উপরে আর যাচ্ছে না, আপাতত সে নিচেই যাবে। আর একটা ব্যাপার হলো, এই স্টকটি মূলত যেহেতু বি ক্যাটাগরির স্টক এবং খুব দুর্বল আকারের, সুতরাং এই স্টকটি আর আপাতত উপরে যাবে না এবং এরপরে যে নিচে নামবে সেক্ষেত্রে বেশ কঠিন অবস্থানে থাকার পরে পরবর্তীতে যাইবে। যাই হোক, আমরা মান্থলি চার্টে আরো একটু কনফার্মেশন পেয়ে যাই যে কি অবস্থা তার আছে। দেখেন মান্থলি চার্ট বলছে যে মান্থলি চার্ট কিন্তু আরেকটা নির্দেশনা দিচ্ছে, স্টকটি যদি ডেইলি চার্ট যেটা দিচ্ছে সেটার থেকে আরেকটু ভিন্ন, অর্থাৎ যদি স্টকটি এখানে আমরা ধরতে পারি, এটা অবশ্যই অ্যানালাইসিসের কিছুটা বাইরে হয়, তবু আমি ধরে নিলাম যে হ্যাঁ এরকমটি হতে পারে। দেখেন তেরো টাকা বা তেরো টাকা বা সোজা কথা চোদ্দ টাকা, তেরো টাকা বা চোদ্দ টাকার উপরে যদি ক্লোজ হতে পারে কোনোদিন, তাহলে স্টকটি এই পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। আর যদি তা না হয়, অর্থাৎ চোদ্দ টাকা নব্বইও যেতে পারে এবং তারপরে কিন্তু গতিটা আরো বেড়ে যাবে, অর্থাৎ অটোমেটিক্যালি সে যাবে হলো সতেরো টাকা দশ পয়সা পর্যন্ত যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, যদি না ওই প্রাইজের উপরে ক্লোজ হয়। তবে একটা ব্যাপার হলো এইখানে আরো একটু জটিলতা আছে, সেটা হলো আমরা যদি পিছনের দিকে তাকাই তাহলে স্টকটি কিন্তু আপ trend হয়ে গেছে, ঠিক আছে, স্টকটি আপ trend হয়ে গেছে, তার মানে down trend hundred percent complete করে সে পুরোপুরি মানে আপ trend হয়ে গেছে, ডাউন trend কমপ্লিট করে। তো এখন আপনারা এই স্টকে যদি আপনার প্রফিট থাকে তো মাস্ট বি টেক করবেন, আর যদি আপনি এই মুহূর্তের বায়ার থেকে হয়ে থাকেন তাহলে তো আপনাকে একটু সমস্যায় পড়তে হবে, সেক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। আমরা আরও কনফার্মেশনের জন্য একটু সিক্স মান্থে যাব। সিক্স মান্থ থেকে আমরা আসলে দেখব যে আসলে কি অবস্থানে আছে। তো সিক্স মান্থে সিক্স মান্থও একই কথা বলছি, অর্থাৎ সে হান্ড্রেড পার্সেন্ট আপ trend হয়ে গেছে, এটা একশো পার্সেন্ট নিশ্চিত যে আপ trend হয়ে গেছে। তবে স্টকটি মনে করেন নির্বাচনের পর স্টকটিও বহুদূর যাবে, অর্থাৎ সোজা কথা স্টকটি প্রথমে যাবে ষোলো টাকা, এরপরে ষোলো টাকার পরে স্টকটি অনায়াসে যাবে হলো একুশ টাকা, এবং স্টকটি আস্তে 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 উপরে উঠবে এবং এর মাঝে অবশ্যই অনেকগুলো অ্যানালাইসিস আসবে, সুতরাং এ ব্যাপারে আর কিছু না বললেই বেটার। এখন আসেন আরো একটি স্টক যেটা ও সে বেশ একটা অনুরোধ আছে, সোনার বাংলা ইন্স্যুরেন্স। আমরা সোনার বাংলা ইন্স্যুরেন্স দেখেন, এই সোনার বাংলা ইন্স্যুরেন্স কিন্তু আমি নিজেও একসময় বাই করতাম, ঠিক বর্তমান পরিস্থিতিতে এগুলো আর বাই করা হয় না, কিন্তু স্টকটি ডাউন trend কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে, দেখেন শুধু সোনার বাংলা না, আমি সব সময়ের জন্য আপনাদের বলছি যে ইন্স্যুরেন্স, টোটাল ইন্স্যুরেন্স সেক্টর আপে যাবে, এবং কারণ এর বেশিরভাগই অল্প দুটো একটা বাদে প্রায় হান্ড্রেড পার্সেন্টই, প্রায় হান্ড্রেড বললে কেমন একটা হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট বলা যেতে পারে, নাইনটি পার্সেন্ট আপ ট্রেন্ডের মুখী হয়ে গেছে এবং ডাউন trend কমপ্লিট করছে। আর সোনার বাংলা অটোমেটিকলি পুরোপুরি আপ ট্রেন্ডে গেছে। সুতরাং আপনি যদি এই প্রাইজে বাই করে থাকেন তাহলে তো আপনি বসে থাকেন, কারণ সামনে একটা ভালো ধরনের প্রফিট দেবে। আমরা একটু ডেলি চার্টটা দেখি যে আসলে কি অবস্থানে আছে। ডেলি চার্ট যেটা বলছে সেটা এখানে সামান্য একটু নামতে পারে। ডেলি চার্ট যেটা বলছে মার্কেট যেহেতু একটু ছোট্ট করে কারেকশনে যাবে, তো সামান্য একটু নামতে পারে, সামান্য একটু নামার পরে ও অটোমেটিকলি আবার উপরে একটা টান দিবে, আর উপরে টান দিলে কিন্তু সে অনায়াসে এটুক চলে যাবে, এটা স্বাভাবিক ঘটনা। অর্থাৎ তেইশ টাকা যাবে। তেইশ টাকা মনে করেন যেতে গেলে একটু পার আছে, সেটা হলো যদি মনে করেন এই প্রাইজের উপরে ক্লোজ হয়, অর্থাৎ বাইশ না তেইশ টাকা তো সিম্পল ব্যাপার দেখতেছি, কারণ যেখানে একুশ টাকা আছে সেখানে তেইশ টাকা খুব একটা বলার অপেক্ষা রাখে না। আমরা ন্যাচারাল ওয়েতে আমরা সম্ভবত সম্ভবত না স্বাভাবিক ওয়েতে আপনারা পঁচিশ টাকা আশি পয়সা বা ছাব্বিশ টাকা পেয়ে যাবেন উইদিন শর্ট টাইম, মানে টু আর থ্রি মান্থসের ভিতরে। তো এরপরে আমরা যাব হলো মন্নু ফেব্রিক্স। এটিও এক ভাইয়ের অনুরোধ আছে, আমরা মন্নু ফেব্রিক্সটা একটু দেখে আসি যে আসলে কি অবস্থায় আছে মন্নু ফেব্রিক্স। সাথে সাথে কিন্তু মন্নু, ও সরি, মন্নু সিরামিকে চলে আসছে, ভুল করবে। যাই হোক, মন্নু সিরামিকে যখন আসলাম, চলেন মন্নু সিরামিকটা একটু দেখে নিই। দেখেন মন্নু সিরামিকটা কিন্তু যেখানে আছে, ধরেন আগামীকাল মার্কেটে কিন্তু সে একটু উপরের দিকে যাওয়ার একটু সম্ভাবনা আছে। আমরা তারপরে কিন্তু অর্থাৎ তারপরে কিন্তু স্টকটি নামবে, ঠিক আছে। স্টকটি নেমে স্টকটি নেমে নামার গতিটা আমরা একটু দেখি যে আসলে কোথায় যেতে পারে। এটা খুব স্লো আইটেম। প্রথমে মনে করেন এই প্রাইজে যাবে, অর্থাৎ একাশি টাকা প্রাইজে নামার পরে এরপরে এখান থেকে একটু ফেরার সম্ভাবনা আছে, অর্থাৎ আটাত্তর টাকা থেকে সে ফিরে যেতে পারে। আটাত্তর টাকা থেকে ফিরে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। অবশ্যই আপনার এই প্রাইস থেকেও ফিরে যেতে পারে, অর্থাৎ ওই যে একাশি টাকা থেকেও ফিরে যেতে পারে। আর একাশি টাকার নিচে যদি আসে সে আটাত্তর টাকা বা সাতাত্তর টাকা এর ভিতর থেকে সে অবশ্যই ফিরে যাবে। তো আমরা একটু মান্থলি চার্টটা যদি দেখি তো আর একটু কনফার্মেশন পেয়ে যাই। মান্থলি চার্টে আমরা যেটা দেখছি সেটা দেখেন ওই একই নির্দেশনা দিচ্ছে, মান্থলি চার্টও একই নির্দেশনা দিচ্ছে, ডেইলি চার্ট যেটা দিচ্ছে। সুতরাং আপনারা এখানে ছোট ছোট করে এন্ট্রি দিবেন এবং সুযোগ পেলে, সোজা কথা প্রফিট পেলে আপনি টেক করবেন, এটা হলো একেবারেই ফাইনাল কথা। তো এরপরে আমরা যাব হলো নাভানা ফার্মা। নাভানা ফার্মা সম্পর্কে আমি যদি আপনাদের সবসময় বলে থাকি যে এটা আপনারা বাই করতে পারেন, কারণ নাভানা ফার্মা একটা ভালো স্টক হিসেবে বিবেচিত। আরও যেহেতু ওষুধ, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালেকশন হচ্ছে, ঠিক আছে। এই নাভানা ফার্মা কিন্তু একটা টান দেবে, এইখানে দেখেন কালেকশন হচ্ছে, যদিও এটা মান্থলি চার্ট, মান্থলি চার্টে কালেকশন হচ্ছে মানে দেখেন এইখানে আর একটা বোঝার ব্যাপার আছে, এই বিষয়টা কিন্তু আপনাদের এর আগে কোনোদিন বলিনি। দেখেন বিষয়টা হলো, আমরা আর একটু বড় করে দেখি। দেখেন কালেকশন এরিয়াটা আমরা দেখেন মান্থলি চার্টের কালেকশন এরিয়াটা দেখেন, মান্থলি চার্টের কালেকশন এরিয়া হলো পঞ্চান্ন নব্বই, তার মানে ছাপ্পান্ন টাকা থেকে শুরু করে আপনার পুরাপুরি ধরবেন হলো ছেচল্লিশ টাকা। দেখেন দশ টাকা ডিস্টেন্সে এরা কালেকশন করতেছে। তো এখন আপনি বলতে পারেন যে দশ টাকা ডিস্টেন্সে কালেকশন কেন? দেখেন এটা যে এই কথা আবার বলছি, আগে বলছি যেহেতু সে এই কথা, তবু একটু রিপিট করি, অনেক হয়তো নতুন থাকতে পারে। সাপোজ আপনার কাছে দু হাজার টাকা আছে, এখন দু হাজার টাকা দিয়ে আপনি একটা জিনিস কিনবেন, তো দু হাজার টাকা একটা জিনিস কিনে আপনি দেখলো যে বাইশশো টাকা হয়ে গেল, তো আপনি তখন কি অটোমেটিকলি জিনিসটা সেল করে দেবেন। অটোমেটিকলি সেল করে দিয়ে কিন্তু আবার বসে থাকবেন না আপনি, আপনি আবার কি করবেন, আবার ওই জিনিসটা আপনি বাইশশো টাকায় কেনার চিন্তা ভাবনা করবেন। বিষয়টা ঠিক কিন্তু একই স্টাইল, তার মানে এসে চল্লিশ পঞ্চান্ন এখানে কালেকশন করছে, তার মানে এরা কালেকশন করছে, ছাড়ছে। এর এটা কিন্তু সিস্টেম দেখেন, আমি এখানে বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের বলি যে সাপোজ আপনি এই কালেকশন করতে করতে মনে করেন কালে ওই টাকা দিয়ে কি ওই যে দুশো টাকা দেখালাম, তাই না, এই দুশো টাকা দিয়ে আপনি যে কটা হবে সে কটা ওরা নতুন করে আবার কালেকশন করে ওরা স্টক মজুত রেখে দেয়, মজুত মজুতকরণ যে সিস্টেম। আবার মনে করেন ওখানে যাবে, সেখান থেকে যেটা হবে সেটা আবার মজুত করে, এরকম মজুত করতে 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 ওদের স্টকটা কি বাড়িয়ে ফেলে, এবং বাড়িয়ে ফেলার পরে ওরা আস্তে আস্তে কি করবে, ওরা কিন্তু অপেক্ষা করছে এই প্রাইজে যাওয়ার জন্যে, ঠিক আছে, এই প্রাইজে যাওয়ার জন্য, অর্থাৎ ছিয়াশি টাকার জন্য অপেক্ষা করছে। এখন আপনি হয়তো বলতে পারেন এই মান্থলিটা আজকে হুট করে দেখালাম কেন? এই মান্থলিটা দেখার কারণ হলো যে এই মান্থলি এরিয়া এই মানে হলো লং টার্মের জন্য এরা অপেক্ষা করছে, আর একাশি টাকা নাফা নাফার মতো একটা মামুলি ব্যাপার, ঠিক আছে। সুতরাং লং টার্মের জন্যও কিন্তু স্টকটি মোস্ট ইম্পর্টেন্ট। যাই হোক, আমরা লং টার্মে না ভেবে আমরা শর্ট টার্মের জন্য আসলে কি অবস্থা সেটা একটু দেখি। শর্ট টার্মের জন্য অটোমেটিকলি ষাট টাকা ধরতে পারেন আপনি, ষাট টাকা স্টকটি অনায়াসে ঘোরাফেরা করবে এবং সে যেতে পারে। যাই হোক, এটা, এটা দেখেন কয়েকদিন আগে, কয়েকদিন আগেও দেখেন স্টকটি অলরেডি কোথার থেকে ঘুরে আসছে, দেখেন অনায়াসে আপনার ষাট টাকা সত্তর একাত্তর টাকা থেকে ঘুরে আসছে, ঠিক আছে। সুতরাং দেখেন সত্তর টাকা যাওয়া এবং আশি টাকা যাওয়া এটা একটা সিম্পল ব্যাপার। তো আপনি স্টকটি ডিভিডেন্ডের আগে অটোমেটিকলি দেখেন যে ষাট টাকার উপরে পাবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এবার আরেক ভাইয়ের অনুরোধ আছে কেপিপিএল নিয়ে, চলুন কেপিপিএল নিয়ে একটু দেখে আসি। যদিও একেবারে নাথিং শেয়ার, তবুও স্টকটি ইনভেস্ট করলে আপনি প্রফিট পেতে পারেন। স্টকটি দেখেন, স্টকটি কিন্তু আপাতত এর নিচে খুব একটা আসবে না, এই প্রাইজের নিচে আসবে না আপাতত অবস্থায়, এই প্রাইজের নিচে আপাতত মাসখানেকের ভিতরে আসবে না, ঠিক আছে। ষোলো টাকার নিচে আপাতত আসবে না, ষোলো তিরিশ দেখাচ্ছে অন্য কারণে, ষোলো টাকার নিচে সাধারণত আপাতত আসবে না। তার মানে এটা আপনি ধরে রাখেন হলো, এটা মনে করেন জুলাই চলছে, তাই না, জুলাই আগস্টের সামথিংও ধরতে পারেন, জুলাই এবং আগস্টের ভিতরে স্টকটি আপাতত জুলাই ধরেন, জুলাই এবং আগস্ট, জুলাই এবং আগস্টের ভিতরে, আগস্ট পুরো আগস্ট বলবে না, আগস্টের শেষের দিক এটা ধরতে পারেন, আপনার এই প্রাইজের নিচে খুব একটা আসবে না। তবে আসবে না বলে কিন্তু স্টক মার্কেটে কোনো শব্দ নাই। স্টকটি কিন্তু আমি যেটা বলছি এই প্রাইজ কিন্তু আসবে একটা লং টার্মের জন্য, তার মানে তিন চার মাসের ভিতরে স্টকটি কিন্তু এই প্রাইজে আসবে, এটুক কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। এই এগারো বারো টাকা তেরো টাকায় আসবে, ঠিক আছে, এটুক কিন্তু মাথায় রাখবেন, মাথায় রাখবেন। অনেকবার বলার মানে হলো একটু গুরুত্ব দেবেন। যাই হোক, আমরা এরপরে যাব হলো ফেক ডিল, এটাও অনুরোধের স্টক। আমরা ফেক ডিল সম্পর্কে একটু আলোচনা করে আসি, দেখা যাক ফেক ডিল কি বলছে। ফেক ডিল যে অবস্থানে আছে এখান থেকে এখানে কিছুটা আমরা একটু ডেইলি চার্টে যাই, ডেইলি চার্টটা দরকার হবে।
ফেক ডে যেখানে আছে এখান থেকে সে ছোট্ট করে একটু নামবে, নামার পরে স্টকটি অটোমেটিক্যালি পরবর্তী টানে অর্থাৎ নেক্সট যে একটা টান আসছে ষোলো টাকা আশি পয়সায় যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, এই ছিল হলো কয়েকটি অনুরোধের স্টক। আমরা আরও কতগুলো অনুরোধ অনুরোধের স্টক নিয়ে আলোচনা করব। তো সাথে সাথে আরেকটা অনুরোধের স্টক আমরা একটু আলোচনা করে আসি, সেটা হলো ফুয়াং ফুড। দেখেন ফুয়াং ফুডের বিষয় হলো এই মুহূর্তে স্টকটি আপনারা খুব একটা বাই না করাটাই বেটার, কারণ দেখেন এখানে বেশ কিছুদিন স্লো থাকবে, স্লো থাকার পরে হয়তো বা হয়তো বা এই প্রাইজে যেতে পারে, তবে খুব সম্ভাবনা কম, অর্থাৎ পনেরো ষোলো টাকায় যেতে পারে, সম্ভাবনা কম। তবে পনেরো ষোলো টাকায় যাওয়ার পরে কিন্তু স্টকটি আপনার অটোমেটিকলি নিচে আসাটা একটা স্বাভাবিক টান। আপনি যদি মনে করেন এর উপরেও যাবে তো স্টকটি আপনি বাই করবেন না, কেননা এর আপনার ডিভিডেন্টে শূন্য দিকে চলে যাবে, তার মানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হয়তো দিতেও পারে। সেক্ষেত্রে একটা অটোমেটিকলি এখানে নিচের দিকে একটা টান দেবে, আপনি তখন হাউতাশ করবেন। সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। যাই হোক, গুরুত্বপূর্ণ আরেকটি স্টক আমরা একটু ইস্টার্ন লুব্রিকেটটা দেখবো যে আসলে ইস্টার্ন লুব্রিকেটের বর্তমান অবস্থা কেমন আছে। ইস্টার্ন লুব্রিকেটসের আমরা দেখতে পাচ্ছি আমরা এর প্রাইসটা অটোমেটিকলি একটা ক্লিয়ার অবস্থানে রয়েছে। আমরা একটু মান্থলি চার্টে যাব। দেখেন মান্থলি চার্টও স্টকটির একটা কঠিন নির্দেশনা দিচ্ছে, এখানে বিষয়টা কঠিন ভাবার আছে। দেখেন এর উপরে কিন্তু ঠিকই ক্লোজ হয়েছে, তার মানে স্টকটি অনায়াসে আরেকটু উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেননা আরও একটা ব্যাপার বলে রাখি, স্টকটি আগামী দিন একটু নেমে আসতে পারে, আর নেমে আসার পরেও কিন্তু স্টকটির আবার একটা উপরে টান রয়েছে এবং সেই টানে স্টকটি কিন্তু এরকম একটা প্রাইজে যেতে পারে, অর্থাৎ তেত্রিশশো ছত্রিশশো আগের বার যেটা একটা আশা প্রত্যাশা ছিল, এইবারে কিন্তু আসলে সে এরকম একটা প্রাইজে যেতে পারে। তার মানে এই যে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা প্রাইজে যেতে পারে। তবে যেহেতু হাই প্রাইজের আপনার স্টক, সুতরাং অবশ্যই অবশ্যই স্লো আকারে কিনতে থাকবেন। দেখেন আজকে এক ভাইয়ের সাথে কথা হয়েছে যে বার্জার বিপিএল উনি কিনেছেন, কিন্তু আমি এত করে বলি, এতগুলো বলার পরেও দেখেন যে বার্জার বিপিএল উনি হাই প্রাইজে বাই করে ফেলছে। যদিও স্টকটি এখন ভ্যালু ইনভেস্টিং এর সময় আছে, তবুও স্টকটি উনি বাই করছেন মানে কিছুটা একটু সমস্যায় পড়ে গেল, কেননা একটা লং টার্মের জন্য অবস্থান করবে। যেহেতু রাইট ঘোষণা করছে স্টকটি অটোমেটিকলি পনেরোশো টাকারও নিচে আসতে পারে। আমরা যদি ডেলি চার্টে যাই, স্টকটি ডেলি চার্টে আমরা একটু সিক্স মান্থ চার্টে যাই, সিক্স মান্থ চার্ট কি বলছে সেটা একটু দেখে বিষয়টা বলতে পারি। যাই হোক, ও ভাই, খুব একটা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনি অপেক্ষা করবেন স্টকটি আপনার যেখান থেকে ফিরে যেতে পারে, অর্থাৎ এখান থেকে একটা ফেরার সম্ভাবনা রয়েছে। আর যদি পনেরোশো টাকার থেকে না ফিরে যায় তাহলে আরও আপনার একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ এই প্রাইস অর্থাৎ চোদ্দোশো টাকা পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তবে চোদ্দোশোর নিচে অর্থাৎ এর প্রাইজে সাধারণত নিচে আসবে না, সাড়ে তেরোশো টাকার নিচে স্টকটি আসার সম্ভাবনা খুবই কম। আপনাকে এক দুই মাস অপেক্ষা করতে হবে, তাহলে আপনি বেরোয় যাবেন, আপনার চিন্তা করার খুব একটা কারণ নেই। বিষয়টা এইসব হলো ভালো ভালো স্টক, সুতরাং এই নিয়ে খুব একটা চিন্তা করার দরকার নেই। তো অবশ্যই অবশ্যই আপনারা আজকের অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অন্যরা দেখতে পায় এবং অন্যরা দেখ দেখা মানে আপনি অন্যের উপকার করলেন। এই উপকার মানে হলো আল্লাহ আপনাকে সাহায্য করবে। এটা আমার এবং সবার কামনাও থাকবে তাই যে আপনি সর্বদা মানুষের উপকার করেন। ও আরেকটা স্টক একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আচ্ছা, আমরা এর মাঝে একটু বিপিপিএলটা দেখে আসি, যে আমি তো সবসময়ের জন্য সতর্ক করতাম যে তার অবস্থান কি আছে। দেখেন বিপিপিএল আমরা একবার সিক্স মান্থ চার্টে আছে, আমরা মান্থলি চার্টে ওখানে নামার দিকে আছে, আমরা যাব ডেইলি চার্টে। দেখেন ডেইলি চার্ট কিন্তু দেখেন এইখানে এর আগের দিনও যেটা বলছিলাম এইখানতে তার মানে অটোমেটিকলি ওরা ছোট ছোট করে বেরোচ্ছে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে স্টকটি এখানে চলে আসবে। যাই হোক, মেন যে স্টকটি একটা জি কিউ বলপন নিয়ে আপনারা এতক্ষণ ধরে আমরা আলোচনা করতে চেয়েছিলাম, সেটা জি কিউ বলপনটা নিয়ে একটু আলোচনা করবো। আলোচনা করে দিয়েই আপনারা শেষ করে দেবো। দেখেন জি কিউ বলপন কিন্তু আপনার একটা কঠিন সময়ে অবস্থান করছে। এই জি কিউ বলপেন কিন্তু আরো একটু উঠতে পারে। জি কিউ বলপেন আরো একটু উঠার পরে তবুও এইখানে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ যে প্রাইজে গেছে এখানে কিন্তু এর নিচে ক্লোজ হয়েছে উপরে উঠে, তার মানে এই স্টকটি এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা আছে, একশো নব্বই যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে যেহেতু বি ক্যাটাগরির এই স্টকটি সাধারণত টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, স্টকটি মোটামুটি ভালো, অনেকদিন থেকে বেশ পারফরমেন্স দিয়ে আসছে। তবু আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ ডিভিডেন্ডের আগে স্টকটি একটা মোটা ধরনের ধসের ভিতরে যেতে পারে। তো আমার মনে হয় অনেকগুলো স্টকের আপনাদের অ্যানালাইসিস দিলাম, আর বাকি যে স্টকগুলো অ্যানালাইসিস আছে পরবর্তী ভিডিওতে আশা করি পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা সবসময় কি করবেন জানেন, পিছনের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপাত্ত আছে এবং সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হলো বর্তমান যে মার্কেটের পরিস্থিতি যাচ্ছে, এই পরিস্থিতি কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে কিন্তু বড় ধরনের একটা সমস্যায় পড়তে পারেন। তো আমরা এখন একটা ডোমিনেজের একটু অ্যানালাইসিস করব, তারপরে এটা দিয়ে বিদায় দেব। আমরা ডোমিনেজের মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি স্টকটি আপ trend হওয়ার জন্য চেষ্টা করছে। আমরা কনফার্মেশনের জন্য যাব সিক্স মান্থ চার্টে। আচ্ছা, ডোমিনেজ অটোমেটিকলি আপ trend হয়ে গেছে, এটা আপনার নিশ্চিত থাকেন। আর আপনার আমরা মান্থলি চার্টে একটু দেখি যে কি অবস্থান আছে। মান্থলি চার্ট বলছে সামান্য একটু নামবে, মান্থলি চার্ট নামতে পারে, তার মানে এই প্রাইজে আসার পরে অর্থাৎ মার্কেট যে কারেকশনে যাবে দশ টাকার মতন আসার পরে পরবর্তী টান দিবে। তবে স্টকটি কিন্তু এর উপরে যাওয়ার ব্যাপারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তার মানে এর উপরে আমরা প্রাইস অ্যাকশনে যাই। প্রাইস অ্যাকশন মানে হলো যতক্ষণ পর্যন্ত না স্টকটি এগারো টাকা দশ বা বিশের উপরে ক্লোজ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রিস্ক পজিশন আছে। তবে স্টকটি যদি ওর উপরে যায় তাহলে আপনার এগারো টাকা পঞ্চাশ যাবে, এগারো টাকা পঞ্চাশের পরবর্তী টার্গেট হলো বারো টাকা। এবং বারো টাকার পরে যদি স্টকটি যায় তাহলে পরবর্তী টার্গেট হলো আপনার বারো টাকা, তার তো একই গেল, তাহলে কি লাভ হলো গো? এরপরে হলো আপনার বারোটা, যে খুবই স্লো আসতেছে, দেখা যাচ্ছে খুবই স্লো। আমার মনে হয় এই ধরনের স্টকে ইনভেস্ট না করাটাই বেটার। এই মুহূর্তে একটা লম্বা টার্ন ছাড়া সাধারণত স্টকে আপনার না ইনভেস্ট না করাটাই ভালো। যাই হোক, আমার মনে হয় এই দুই দিনের ভিতরে অনেকগুলো আপনাদের গুরুত্বপূর্ণ স্টক দিয়েছি, যেগুলোর ভিতরে অনেকগুলো স্টক আছে কিন্তু যেগুলো বাই দেওয়ার জন্য আমি সরাসরি সাজেশন করেছি। আর আপনাদের সবসময় বলে রাখি, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রয়োজনীয় তথ্য তথ্য উপাত্ত আপনারা জানতে পারেন এবং সেখান থেকে আপনার জিজ্ঞাসাও জেনে নিতে জেনে নিতে পারেন। আপনার ডেসক্রিপশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সবার সুন্দর জীবন কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি। প্রবাসী ভাইদের আবারও সালাম জানাই এবং তাদের শুভকামনা করি। তাদের রেমিটেন্স দিয়ে আমার দেশের প্রবাহ চলছে, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো হচ্ছে। আপনারাও সুখে থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।